ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. সবাই দুরূদ শরীফ পড়ো। اللهم صل على محمد، اللهم بارك على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد. আলহামদুলিল্লাহ, আজ তিনই অক্টোবর পবিত্র জুমার দিন, মাগরিব আসরের নামাজের পরে আমাদের সাপ্তাহিক তালিম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত সুস্থ রাখছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবার মনোযোগ আছে? আছে মনোযোগ? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব, সেটা হলো দুরূদ শরীফের ফজিলত। বলো কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বন্ধুরা। বলো, হে আমার কি? কাকে বন্ধু বলে ডাক দিতেছে? আমাকে। বলো, আমাকে না আমাদেরকে? আমাকে বলো। কে কে ডাক দিছে? কে ডাক দিছে বলো? আল্লাহ। কি বলেন? সাল্লু, তোমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ, ওয়াস আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সালাম পাঠ করো। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ এবং কি পড়ো? সালাম পাঠ করো। হাদিস শরীফে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি ইয়াউমিল জুমআতি ফাইন্না সালাতা উম্মতি তু'রাদু আলাইয়া ফি কুল্লি ইয়াউমি জুমআতিন। এটা আবু দাউদ শরীফের হাদিস। রাসূলুল্লাহ জবান খুলে জবান খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন আমার উপরে অধিক হারে দুরূদ পড়ো। অধিক মানে বেশি বেশি দুরূদ পড়ো। কেন? কারণ হলো আমার নিকট জুমার দিন তোমাদের পঠিত দুরূদ পেশ করা হয়। সুবহানাল্লাহ। তার মানে কি? আমার নাম আমিনুল ইসলাম, আমার আব্বার নাম তাজুল ইসলাম, আমার জেলা ফেনী, বিভাগ চট্টগ্রাম, থানা পরশুরাম। ফেরেশতারা আল্লাহ রাসূলের কাছে আমার নামে আজকে জুমার দিনের দুরূদ, আমার নাম, আমার আব্বার নাম, আমার এলাকার নাম দিয়া আল্লাহ রাসূলের কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। তাহলে তুমি পড়লে তোমারও পৌঁছাবে, যে পড়বে তার পৌঁছাবে। তাহলে আরেকবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, এটা আবু ইয়ালা মুসেলি হাদিসের কিতাবের নাম, তোমরা আমার উপর অধিক হারে দুরূদ পাঠ করতে থাকো, কারণ তা তোমাদের জন্য পরিত্রাণ লাভের উপায়। তার মানে দুরূদ দ্বারাই তোমরা নাজাত পাইবা, মুক্তি পাইবা, পেরেশানি দূর হবে, অশান্তি দূর হবে, যত সমস্যার সমাধান দুরূদের মাধ্যমে সমাধান হবে। এরপরে আল্লাহ রাসূল বলেন, যার সম্মুখে আমার নাম উল্লেখ করা হবে তার আমার উপর দুরূদ পাঠ করা উচিত। আল্লাহ রসুলের নাম বললে প্রথমবার দুরূদ পড়া ওয়াজিব, এরপরে যতবার নাম আসে ততবার দুরূদ পড়া মুস্তাহাব। বলো, নামাজে দুরূদ ইব্রাহিম পড়া সুন্নতে মুআক্কাদা। একজন মুসলমানের জন্য জীবনে একবার দুরূদ পড়া ফরজ। মা কয় না, বলো ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, যে ব্যক্তি আমার নাম উল্লেখ করবে তার উচিত আমার উপরে দুরূদ পাঠ করা। কেউ বলল মুহাম্মদ, তাহলে শেষে কি বলবে? কেউ বলল আহমদ, শেষে কি বলবে? আমার কথা বুঝতেছ? তাহলে দুরূদ পাঠের কি ফজিলত? এই যে আমি তোমাদেরকে সবসময় বলি, পড়ার ফাঁকে ফাঁকে দুরূদ পড়ো, পড়তে বসলে দুরূদ পড়ো, ঘুমানোর আগে দুরূদ পড়ো, ঘুম থেকে উঠে দুরূদ পড়ো, খাওয়ার শুরুতে দুরূদ পড়ো, যখনই মনে পড়ে তখনই দুরূদ পড়ো। দুরূদ পড়তে ওযু লাগে না, বলো বলো, দুরূদ পড়তে কি লাগে না? বসতে হয় না, হঠাৎ বসতে হয় না, হঠাৎ দাঁড়াইতে হয় না, হাইটে হাইটে পড়া যায়, শুয়ে শুয়ে পড়া যায়, বসে বসে পড়া যায়, খাওয়ার আগে পড়া যায়, পরে পড়া যায়। কথা কি বুঝতে পারলাম? আচ্ছা, আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার উপর দুরূদ পাঠ করতে থাকো, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আমি আছি কোথায়? বাংলাদেশে। কোথায়? গাজীপুরে। রাসূল আছেন কোথায়? বলো না, মদিনাতে। রাসূল আছেন কোথায়? সমস্ত নবীরা কবরে জীবিত, সকাল সন্ধ্যা জান্নাতের খাবার খান। সুবহানাল্লাহ বললা না? আমি পড়বো দুরূদ গাজীপুর থেকে, ফেরেশতা আমার দুরূদ নিয়ে যাবে রাসূলের রওজায় মদিনাতে। সুবহানাল্লাহ। বুদ্ধিমানকে দুরূদ পড়ে যে, কও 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 কও। বুদ্ধিমানকে সময় অসময় দুরূদ পড়ে যে, বুদ্ধিমানকে সময়ের কাজে লাগাইয়া দুরূদ পড়ে। আজকে থেকে আমরা বুদ্ধিমান হব না বোকা হব? ইনশাআল্লাহ বলো। এবার আসো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ না পড়লে ধমকি এসছে, সতর্কতা এসছে। যে মজলিসে আল্লাহ তাআলার জিকির এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা না হয়, কিয়ামতের দিন ওই মজলিস মজলিসের লোকদের জন্য আক্ষেপের কারণ হবে, যদিও তারা সওয়াবের কারণে জান্নাতে প্রবেশ করুক না করুক। ইবনে হিব্বান, আবু দাউদ, তিরমিজি, নাসাই। বুঝছেন কথা এটা? মনে করো একটা বৈঠক হইলো, গল্প গুজব, মিটিং যাই হোক, সেখানে যদি দুরূদ পড়া না হয়, দুরূদ ছাড়া বৈঠক শেষ হয়ে যায়, তাহলে এই বৈঠকটা কিয়ামতের ময়দানে কি হবে? আফসোসের কারণ হবে, আক্ষেপের কারণ হবে, কষ্টের কারণ হবে। আরে ওই বৈঠকটাতে দুরূদ কেন করলাম না? তাহলে আমাদের প্রতিটা বৈঠকে কি পড়া দরকার? বলো না? দুইজন গল্প করছো, দুজন দুরূদ পড়ে আলাদা হওয়া দরকার। দুইজন একসাথে হইছো, দুজন দুরূদ পড়ে কি হওয়া? একসাথে হওয়া, ইনশাআল্লাহ। এবার আসো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহা। কিফনকে তুমি বিস্কুট চাইছো দেয় নাই যে, কিফনকে দশ টাকা চাইছো দেয় নাই যে, গোশত চাইছো খাইতে বসে ডিম চাইছো দেয় নাই সে, কিফন সে যার সামনে রসুলের নাম পড়া হইছে সে কি পড়ে নাই? বলো না, বলো না। তাহলে আমরা এখন থেকে কিফন হব নাকি দানবীর হব? বড় মন হবে, বড় কি হবে? আর কিছু হোক না হোক দুরুদ হবে ইনশাআল্লাহ। বলো, আর কিছু পড়িবা না পড়ি কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো। আরেক হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। রমজান মাস, জুমার টাইম, রাসূল মিম্বরে উঠতেছেন, জিবরাইল এসেছে, মিম্বরের সিঁড়িতে পা দিছে, রাসূল বলছেন আমিন। সাহাবায়ে কেরাম নামাজের পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আজকে ব্যতিক্রম হলো কেন? ওই জিবরাইল আমার কাছে এই মুহূর্তে আসছে, তিনজনের জন্য বদদোয়া করছে, তার ভিতরে এক প্রকার তারা যারা রাসূলের নাম শোনার পরে কি করে না, ধ্বংস হোক। রাগিমা আনফু রাজুলিন মানে সে ধ্বংস হোক। তাহলে আমরা কি ধ্বংসকারীর দলে থাকবো নাকি নাজাত প্রাপ্তের দলে থাকবো? ভাই আমার কথা বোঝা যায়? ধ্বংসকারীর দলে না নাজাত প্রাপ্তের দলে? তাহলে আমরা কি পড়বো? সাল্লাল্লাহু। আমাদের একটা প্রতিযোগিতা চলতেছে লন্ডন থেকে এই কয়েকদিন, তো এক ভাই আমাকে জয়েন করাইছে। ওইখানে প্রতিদিন ইস্তেগফার আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ইস্তেগফার আর দুরুদের কি হয়, মানে প্রতিযোগিতা হয়, যারটা সে সাবমিট করে, আমার নামে সাবমিট করি। তো আমি গতকালকে করছি দুই হাজার, এর আগে এক হাজার, গত বছর থেকে জয়েন হয়েছি। তো আমাকে জানানো হয়েছে একজন মাদ্রাসার শিক্ষক, বলো একজন চল পঁচিশ হাজার বার দুরূদ শরীফ করছে একদিনে। সুবহানাল্লাহ বলো। খেয়াল করছো বিষয়টা? খেয়াল টের পাইছো তুমি? চল্লিশ দিনের প্রতিযোগিতা। আমি সময় পাই না, আমগো হুজুররা সময় পায় না, আমগো ছাত্ররা সময় পায় না, আমি পাই না। তুমি করে কম কি উসি কুম আইয়া আগে নিজেরে কই, বুঝো নাই কথাটা? সে পড়ার ফাঁকে ফাঁকে কত হাজার বার পড়ছে, এবং চল্লিশ দিন পরে যে সবচেয়ে বেশি পড়বে তাকে সিরাত গ্রন্থ পুরস্কার দেওয়া হবে। এটা প্রতিযোগিতার ফলাফল আছে। এখন তাইলে আমরা দূরত পড়তে হলে প্রতিযোগিতা লাগবো না এমনি পড়বো? ইনশাআল্লাহ বলো। আচ্ছা, হুজুরদেরকে দিতে বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের পথ থেকে হারিয়ে গেল। নাউজুবিল্লাহ বলবে না? তার মানে কি? এই বইটা কে লিখছে জানো? আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ। উনি যে পরিমাণ কিতাব লিখছে, আল্লাহু আকবার। যে ব্যক্তি দুরূদ পড়া ভুলে গেল সে কিসের পথ ভুলে গেল? তাহলে আমরা দুরূদ পড়বো কোন পথ ধরবো? ইনশাআল্লাহ বলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো। এবার আসো দুরূদ শরীফের ফজিলতের বর্ণনা। দুরূদ শরীফের সবচেয়ে বড় ফজিলত এই যে আল্লাহ তাআলা স্বয়ং নিজের দিকে এবং ফেরেশতার দিকে দুরূদ শরীফকে সম্পৃক্ত করেছেন। তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ফেরেশতাগণ নবীর উপর দুরূদ পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ। বলো কে আল্লাহ দুরুদ মানে রহমত বর্ষণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে সে দুরূদ আমার নিকট পেশ করা হয়। সুবহানাল্লাহ। শুধু দুরূদ পেশ করা হয় না, তার নাম পুরো ঠিকানা পেশ করা হয়। আচ্ছা, আমি যদি প্রতিদিন দুরূদ পড়তে থাকি পড়তে থাকি পড়তে থাকি পড়তে থাকি পড়তে থাকি আর আমার নাম রাসূলের কাছে যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে, একসময় আমি মরে গেলাম, কিয়ামতের কবরে আমাকে রাখা হবে, প্রশ্ন করা হবে কয়টা? তিনটা। তারপরে বলা হবে ওমান নবী, তোমার নবীকে। তখন নবীকে আমার দিকে তাকানো হবে, আমি নবীকে দেখবো। তাহলে নবী বল, আমি বলার আগে নবী বলবে যে ওমা এটা তো আমাদের আলী, এটা তো আমাদের, আমার না হাফেজ নাজমুলে না, ওমা এটা তো আমার নাজরা হুজুরে না, অমুক মাদ্রাসার, ওমা এটা সাইদে না, ওইটা অমুকে না, ওমা সে তো প্রতিদিন আমার কাছে দুরূদ পাঠাইতো, তার সাথে তো আমার দুরূদের মাধ্যমে একটা কানেকশন নেটওয়ার্ক তৈরি হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মনে করো গাজীপুর কাশিম গাজীপুরে তোমার পুলিশে দিচ্ছে, ধরার পরে পুলিশের ইনচার্জ যে, সে তোমার দেখার পরে ওমা হুজুরে না, হুজুর কেমন আছেন, বাগিনা, হুজুর পুলিশের কি বাগিনা অথবা মামা। এবার বাকিরা কি করবো? এবার যে হ্যান্ডকাপ লাগাইতে চায় সে সালাম দিব। কে আমার কবরে তো যদি প্রশ্নের উত্তর দেওয়া না যায় ধরা খাই গেলাম। আর রসুল যদি বলে হ্যাঁ রে এটা তো আমার বান্দা, আমার উম্মত আমিনে না, তাহলে এবার আমার নাজাতের কারণ হইলো নাকি ধরা খাওয়ার কারণ হইলো? তাহলে দুরূদ পড়তেই থাকবো ইনশাআল্লাহ। বলো, এই বইটা আমি আরো মোতালা করছি, কিন্তু এই বইটা ওই দিন আমি মোতালা করি নিজে হতবাক হয়ে গেছি। সুবহানাল্লাহ, দুরূদের কি পরিমাণ ফজিলত। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যখন আমার উপর সালাম পাঠায় তখন আল্লাহ তাআলা আমার রূহকে আমার নিকট ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। এমনকি আমি তার সালামের উত্তর দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা অনেকগুলো হাদিস আছে, আসতেছে দেখো। আরেক হাদিসে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাদরুদ পড়লে না তো, কিয়ামতের দিন আমার সর্বাধিক নিকট ব্যক্তি ওই ব্যক্তি হবে যে অধিক হারে আমার উপর দুরূদ পাঠ করতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, তোমার ভাইয়ের বিয়ে একটা চৌকিতে বসাইলো, তোমার কি খেয়াল? তার সাথে কাছে বসলে ভালো লাগে না দূরে বসলে ভালো লাগে? যে ব্যক্তি বেশি দূরত পড়বে কিয়ামতের ময়দানে রসুলের তত বেশি নিকটে থাকবে। তাহলে আমাদের এখন থেকে দুরুদের প্রতিযোগিতা হওয়া দরকার, কে কত বেশি পড়তে পারে।
সুবহানাল্লাহ।
আমি তোমাকে পিছ ফালাই দিব, তুমি আমাকে পিছ ফালাই দিবা, আমি বেশি পড়বো তুমি বেশি পড়বো, প্রতিযোগিতা হবে। একে অপরকে মনে করাই দিবা, ভাই দূরত কেমন হইলো, কম হলো না বেশি হলো, আগ্রহ বাড়বে কি কমবে? আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম। রাসূল সাল্লাল্লাহু বলেন, এক দল ফেরেশতা আছে, তারা এক কাজে নির্ধারিত আছে, তারা ঘুরে ফিরা করে, আর আমার উম্মতের যে ব্যক্তি আমার উপর সালাম পাঠায় তা আমার নিকট পৌঁছিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তারা ঘুরে ফিরা করে সিআইডির মতো, কোথাও দুরূদ পড়া হইলে তারা নিয়ে রাসূলের কাছে রিপোর্ট দেয় যে আপনার উম্মত দুরূদ পড়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক হাদিসে বলেন, ক্বালা ইন্না জিবরাইল ক্বালা লি আলা ইয়াসুরুকা আন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াকুলু মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করি, তখন তিনি আমাকে সুসংবাদ শোনান যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠাবে আমি তার উপর রহমত পাঠাবো। আমরা পাঠাবো রাসূলের উপরে কি? আল্লাহ পাঠাবেন আমাদের উপরে কি? সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি আপনার উপর সালাম পাঠাবে আমি তার উপর শান্তি অবতীর্ণ করবো, এই কথা শুনে আমি শুকরিয়া সিজদা আদায় করি। সুবহানাল্লাহ। এবার আসো, এক সাহাবী সাদ ইবনে আবি সাদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব বর্ণিত যে রাসূল সাল্লামকে তিনি বললেন, আল্লাহ রাসূল, আমি আপনার উপর অধিকারে দুরূদ পাঠ করতে চাই, অনেক দুরূদ পড়তে চাই, বেশি পড়তে চাই, আমি আপনার উপর অধিকারে দুরূদ পাঠ করতে চাই, কি পরিমাণ দুরূদ পাঠের নিয়ম করে নেব? তিনি ইরশাদ করলেন, যে পরিমাণ তোমার মন চায়। আমি আমি বললাম এক চতুর্থাংশ, মানে কি চব্বিশ ঘন্টায় ছয় ঘন্টা, অর্থাৎ অবশিষ্ট তিন চতুর্থাংশ আমি অন্যান্য দোয়া পাঠ করব। তিনি বললেন যতটুকু তোমার মন চায়, তবে যদি আরো বাড়িয়ে দাও তাহলে তোমার জন্য অধিক ভালো হবে। আমি নিবেদন করলাম অর্ধেক। তিনি বললেন যতটুকু তোমার ইচ্ছা, তবে আরো যদি বাড়াও তাহলে আরো উত্তম। আমি বললাম তাহলে পুরোটা কেবল দুরুদেই পাঠ করব। তিনি বললেন তাহলে তোমার সমস্ত চিন্তার জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহসমূহ মাফ হবে। সুবহানাল্লাহ। আল্লাহই আমার দুরুদের মাধ্যমে যথেষ্ট হয়ে যাবেন এবং আমার সমস্ত গুনাহ কি হবে? মাফ হবে। সুবহানাল্লাহ বলো। এবার আসো, আরেক হাদিসে রাসূল বলেন, মান সাল্লা আলাইহি সালাতান মুখলিসান মিন কলবিহি সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা সালাওয়াতিন ওয়া রাফা'ু বিহা আশরা দারাজাতিন ওয়া কাতাবা লাহু বিহা আশরা হাসানাতিন ওয়া মাহানু আশরা সাইয়্যাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর আন্তরিক ইখলাসের সাথে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাযিল করবেন। আল্লাহ তাআলার এক একটা রহমত আসমান জমিনের চেয়ে আরো বিশাল। আমি পড়বো একবার দুরূদ, আল্লাহ তাআলার রহমত দিবেন কয়টা? দশটা। আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, দশটি মর্যাদা বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহ, এবং তার আমলনামায় দশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস। নয় নম্বর ফজিলত, আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ। দুরূদ পাঠকারীর উপর আল্লাহ তাআলা সত্তরটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কতটি? এবং ফেরেশতাগণ তার জন্য সত্তর বার দোয়া করেন। সুবহানাল্লাহ। কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠান যে তুমি কি চাও যে কিয়ামতের দিন তোমার পিপাসা না লাগুক? তিনি বললেন হ্যাঁ। তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ বলো। তাহলে কিয়ামতের ময়দানে পিপাসা যদি না লাগে, তোমার আচ্ছা থাক, কিয়ামতের ময়দানে যদি কি না লাগে তাহলে কি করতে হবে? সবাই বলো না, বেশি বেশি কি করতে হবে? দুরূদ পড়তে হবে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর অধিকারে দুরূদ পাঠ করবে সে আরশের ছায়ায় থাকবে।
খুশি হইতে পারল না। প্রচন্ড রোদ যখন পড়ে একটু ছায়া পাইলে কেমন লাগে? কিয়ামতের ময়দানে মাথার এক বিঘাত উপরে সূর্য হবে, সেই মুহূর্তে আরশে ছায়া হবে, বাহ কি মজা হবে। পড়বো কি ইনশাআল্লাহ বলেন? আচ্ছা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার কবরের নিকট আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, তার মানে রওজাতে গিয়া, কোথায় গিয়া, তা আমি নিজে শুনি, আর যে আমার থেকে দূরে দূরত পাঠ করে তা আমার নিকট পৌঁছিয়ে দেওয়া হয়, অর্থাৎ ফেরেশতাদের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবা না? শুআবুল ঈমান তেরো, দুররে মুখতার ইসবাহানি থেকে বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে আর তার দুরূদ কবুল হয়, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। জুমার দিনের দুরূদটা আছে, আজকে আমি শেষ করছি, একশো বার পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমরা সময় নাই, একশো বার, কয়বার? আশি বারের কথা আছে, আমি একশো বার পড়ি আলহামদুলিল্লাহ। চোদ্দ, শিফা কিতাবে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুসলমান আমার উপর দুরূদ পাঠ করে, ফেরেশতা সেই দুরূদ আমার নিকট পৌঁছায় এবং তার নাম নিয়ে বলে যে অমুক এমন এমন বলে, অর্থাৎ এভাবে দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। তাহলে আমার নাম কার কাছে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনা মিনহুম। আবু ইয়ালা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিকারে দুরূদ পাঠ করো, নিশ্চয়ই তা তোমাদের জন্য পবিত্রতার কারণ। অর্থাৎ দুরূদের কারণে সব ধরনের গুনাহ থেকে এবং জাহেরি, বাতিনি, জানি ও মালি সব ধরনের পবিত্রতা লাভ হয়। সুবহানাল্লাহ। আচ্ছা, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ও ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, ফেরেশতা তার উপর দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার জন্য রহমতের দোয়া করে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার উপর দুরূদ পাঠ করতে থাকে। এখন তোমাদের ইচ্ছা, চাইলে কম দুরূদ পাঠ করো, চাইলে বেশি দুরূদ পাঠ করো। এই হাদিসের উদ্দেশ্য হলো অধিকারে দুরূদ পাঠ করা উচিত। সুবহানাল্লাহ। কেউ যদি চায় যে আমার উপরে এখন আল্লাহর রহমত বর্ষণ হোক, কি সবাই বলো না, কি রহমত বর্ষণ হোক, তাইলে সে যেন তখনই দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু। ইমাম তাবরানি আওসাতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোন কিতাবের মধ্যে আমার উপর দুরূদ পাঠাবে, তার মানে লিখে দিবে। আমি ইদানিং শুরু করছি কালকে থেকে, যে এই বই পড়ি প্রতি পৃষ্ঠায় দুরূদ লিখবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ততদিন পর্যন্ত সর্বদা ফেরেশতাগণ তার জন্য রহমতের দোয়া করতেই থাকবে। সুবহানাল্লাহ বলতে পারতেছো না, খুশি হইতে পারতেছো না তোমরা। আচ্ছা, ইমাম মুস্তাগফিরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার দুরূদ পাঠ করবে তার একশোটি প্রয়োজন পুরা করা হবে, যা ত্রিশটি দুনিয়া এবং বাকিগুলো আখিরাতে। সুবহানাল্লাহ। মিনিমাম সকাল এবং সন্ধ্যায় দুইশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো।
অথবা প্রত্যেক নামাজের পরে দুইশো বার করে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এক হাজার বার হয়ে যাবে। ঘুমানোর সময় দশ বার, ঘুম থেকে উঠার সময় দশ বার, ওযুর শুরুতে দশ বার, ওযুর শেষে দশ বার, খাওয়ার শুরুতে দশ বার, খাওয়ার শেষে দশ বার, পরিমাণ করতে থাকো না, দেখবা তোমার আমলনামায় দুরুদ আর দুরুদ, দুরুদ আর দুরুদ, ঘন্টায় ঘন্টায় দুরুদ, মিনিটে মিনিটে দুরুদ, দিনে দিনে দুরুদ, রাতে রাতে দুরুদ, তারিখে তারিখে দুরুদ, সপ্তাহে সপ্তাহে দুরুদ, মাসে মাসে দুরুদ, বছরে বছরে দুরুদ, যুগে যুগে দুরুদ। এমন অবস্থায় তুমি কবরে, আমি আর তুমি কবরে যাব, আমার আমলনামায় শুধু দুরুদ আর দুরুদ। সুবহানাল্লাহ বলো। ইমাম তাবরানি বর্ণনা করেন, যে ব্যক্তি সকালে আমার উপর দশ বার এবং বিকেলে দশ বার দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে। সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ সুপারিশ করবেন। বিশ, আবু হাফস ইবনে শাহিন রাহমাতুল্লাহ আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর হাজার বার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে তার জায়গা দেখার পূর্বে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা স্বপ্নে তারে কি দেখাবেন? জান্নাত যে জায়গা আল্লাহ দিবেন সেটা দেখাবেন, বাকি ইখলাসের সাথে পড়তে হবে। সুবহানাল্লাহ বলো। ইমাম দয়ালমি দায়লমি রাহমাতুল্লাহ আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের বিপদ আপদ থেকে ওই ব্যক্তি অধিক নিরাপদে থাকবে যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ পাঠাতে থাকবে। কিয়ামতের ময়দানে বিপদ কম হবে কার? দুনিয়াতে দুরূদ পড়বে বেশি যে। কিয়ামতের ময়দানে বিপদ হবে কম কার? দুনিয়াতে দুরূদ বেশি পড়বে যে। ইনশাআল্লাহ বলো। আচ্ছা, এবার এক কয়েকটা কথা দুরূদ শরীফের বৈশিষ্ট্য বর্ণনা। আন আলী রাদিয়াল্লাহু আনহু কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা তুসাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সমস্ত দোয়া আটকে থাকে। কি থাকে বলো না? আটকে থাকে যতক্ষণ না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও তার বংশধরের উপর দুরূদ পাঠ করা করবে। কোন দোয়া কবুল হয় না, কোন দোয়া কবুল হয় না যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ এবং তার বংশের উপরে কি না পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্না আদ-দুআ মাওকুফুন আরদি লা ইয়াসআদ মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, দোয়া আসমান ও জমিনের মধ্যে লটকে থাকে। লটকা বুঝোনি? ওই যে দুলো না তোমরা লটকো না, এরকম লটকি থাকে যতক্ষণ না নিজের নবীর উপর দরুদ পাঠ করে। তিরমিজি শরীফের হাদিস। আচ্ছা, হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে যে যার কান লাফায়, কান লাফায় না অনেক সময়, কথা কও না, কান লাফায়নি, হ্যাঁ, সে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ করে এবং তার উপর দরুদ পাঠ করে এবং এরূপ বলে যে আমার স্মরণ করলো, আল্লাহ তাআলা যেন দয়া ও কল্যাণ দ্বারা তাকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা মধ্যে বর্ণিত আছে যে যার ইচ্ছা হয় তার সম্পদ বৃদ্ধি পাক, সেজন্য এইভাবে দরুদ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বলো,
اللهم صل على محمد
আবদিক ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যে ব্যক্তি চায় তার সম্পদ বাড়ুক, সুস্থতা বাড়ুক, পড়ালেখা বাড়ুক, শান্তি বাড়ুক, বুঝে এসছে, যত কিছু আছে ভালো বাড়ুক, তাহলে সে যেন পড়তে থাকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকট একজন লোক বসা ছিল, তার পা অবশ হয়ে যায়। তিনি বললেন যে, যে ব্যক্তি তোমার সবচেয়ে প্রিয় তার নাম লাও, তার নাম লাও। সে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তার অবশ ভাব কেটে গেছে। অনেক সময় জিনজিনি ধরে না আমগো, জিনজিনি ধরে না, জিনজিনি বুঝুনি, মানে ফায়ে ধরে, মানে কেউ যখন টের পায় তখন হে চিন্তা করে যে আঙ্গুলিটা টান দিবে, তোমার রুজ হলি যে ভাই ভাই মাফ চাই মাফ চাই, সেই মুহূর্তে কি করা, দরুদ পড়া সাল্লাল্লাহু, মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, একবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা পা অবশ হয়ে যায়, তিনি আমল করেন, সাথে সাথে তার অবশ ভাব কেটে যায়, অর্থাৎ দরুদ পড়ে। হাদিস শরীফে সমস্ত অভাব মোচনের জন্য সালাতুল হাজত পড়ার কথা এসেছে, তার মধ্যে নামাজ শেষে দুরূদ শরীফ পাঠ করা হয়, তাতে বোঝা যায় অভাব মোচনের ক্ষেত্রে দুরূদ শরীফের ভূমিকা রয়েছে। কোরআন শরীফ হিফজ করার দোয়া হাদিস শরীফে এসেছে, ওই দোয়ার সাথেও দুরূদ শরীফ পাঠ করা হয়, তাতে বোঝা যায় যে কোরআন মাজিদ হিফজ করার মধ্যেও দুরূদ শরীফের দখল রয়েছে। এই আমি বলি না মাঝে মাঝে দুরূদ পড়ো, দুরূদে জেহেন খুলবে, দুরূদে মনোযোগ বাড়বে, দুরূদে মেধা বাড়বে, দুরূদে মনোযোগ বাড়বে, দুরূদে জ্ঞান বাড়বে, দুরূদে পড়ার মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। বলো, বুঝতেছো না কথা? আচ্ছা, আবু মুসা মাদানী জয়ীফ সনদে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কোনো জিনিস ভুলে গেলে আমার উপরে দুরূদ পাঠাও, তাহলে তা স্মরণ হবে ইনশাআল্লাহ তাআলা। কোনো কিছু ভুলে গেছো তুমি, সাল্লাল্লাহু আলাইহি, আলহামদুলিল্লাহ আজ থেকে দশ বারো বছর আগ থেকে আমি এই আমলটা করি, এই এক দুইবার তিনবার পড়লে মনে চলে আসে। সাবি রেখছি কই খুঁজি পাই না, মোবাইল রেখছি কই খুঁজি পাই না, কি একটা কাজ করবো, কাকে ফোন দিব, কাকে ফোন দিব, কার সাথে দেখা করবো, কি একটা কাজ সামনে দুরূদ পড়তে থাকো, মনে চলে আসবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফের সবচেয়ে বেশি মজার ও মধুর বৈশিষ্ট্য এই যে এর বদৌলতে স্বপ্নযোগে নবী প্রেমিকগণের হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়েছে। বিশেষভাবে কতগুলো দুরূদ বুজুর্গদের পরীক্ষিত আছে, সুবহানাল্লাহ বলবা না, এগুলা পরে আলোচনা করবো আরেকদিন ইনশাআল্লাহ, আজকে এতটুকু। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নে দেখতে চাই, চাই না আমরা? দেখো, একটা মাত্র ব্যক্তি যার সুরত শয়তান দেখতে পারে না, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরে স্বপ্নে শয়তান আসতে পারবে না, এটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, সে যেন রাসূলকে দেখেছে। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, হাদিসে আছে, কারণ শয়তান রসুলের সুরত আকৃতি ধারণ করতে। এখন প্রশ্ন হইলো, আমি যে রসুলকে স্বপ্নে দেখবো কেমনে বুঝবো? তুমি দেখলেই বুঝবে ইনি রসুল। সুবহানাল্লাহ বলবে না? তুমি দেখলেই বুঝবে ইনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাশিমপুরে এমন মানুষ আছে, বিএটি হুজুর বলে যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাধিকবার স্বপ্নে দেখছে। সুবহানাল্লাহ বলবা না? এই জন্য ঘুমের সময় বেশি বেশি দুরূদ পড়বা, ওযু করে দুরূদ পড়বা, মুহাব্বতে দুরূদ পড়বা, সূরা কাউসার পড়বা, বারবার বলবা। আমিও বলবো, আমি তো আমাকে বলতেছি, দুরূদ পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো। আল্লাহ আপনার রসুলকে দেখি নাই, কবরও দেখার সৌভাগ্য হয়, রওজা কি দেখার সৌভাগ্য হয় কি হয় না জানি না। আল্লাহ অন্তত একবার রসুলের স্বপ্নে দেখাই দিয়েন। দুরূদ পড়তে থাকো, বলতে থাকো, আফসোস রাখতে থাকো, কষ্ট করতে থাকো, মাঝে মাঝে দোয়াতে আল্লাহ একে কান্না করি। অনেক সময় তোমরা যাও না হুজুরের কাছে ছুটির জন্য, হুজুর দেন না, আর কইতাম না, হুজুর আজকে মাফ করে দেন, আর কইতাম না, হুজুর আর ভুল হইতো না, এরকম কও না, পরে হুজুর মাফ করে দেন। তুমি আল্লাহ আল্লাহ একবার দেখা দেন না, আল্লাহ একবার রসুলের দেখাই দেন না, আল্লাহ একবার আপনার রসুলটারে দেখি না, কালিমা পড়ছি, ঈমান আনছি, রসুল মোহাব্বতে দাঁড়িয়ে রাখছি, রসুল মোহাব্বতে মুখ ছোট রাখছি, রসুল মোহাব্বতে চুল সুন্নত তরিকা রাখি, টুপি সুন্নত তরিকা রাখি, জুব্বা সুন্নত তরিকা রাখি, হারাম খাই না, হালাল পথে চলি, মিথ্যা বলি না, সত্য বলি, সুঘ্রাণ ব্যবহার করি, মেসওয়াক ব্যবহার করি, টিস্যু ব্যবহার করি, তসবিহ পড়ি, আল্লাহ আপনার রসুলকে ভালোবাসি, কত কিছুই তো করি, কলিজা দিয়ে ভালোবাসি, দেখি নাই কিন্তু জীবন দিতে রাজি, ঠিক না? রসুলকে আমরা দেখছি কিন্তু জীবন দিতে রাজি কিনা? রসুলের জন্য আমাদের কোরবান, জান হাজির, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপের জীবন হাজির, আমার জীবন হাজির। এত মহাব্বত আমরা রসুলকে করি, না দেখে, পৃথিবীর বুকে না দেখে এরকম কোন একটা মানুষকে আল্লাহ সৃষ্টিকে কেউ এত ভালোবাসে না। একজন মদ খায়, এরকম একটা ঘটনা আছে, এক ব্যক্তি মদ খাইতেছে, মদ বারে কি খাইতেছে, হঠাৎ করে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছে, সাথে সাথে সে কাঁচের বোতল ছিল টেবিলের উপরে বারে দিয়া যে রসুলকে গালি দিছে, সাথে সাথে তার পেটের ভিতরে ঢুকাই দিছে, হত্যা করে দিছে। আমি এত মাতাল হই নাই যে তুই আমার রসুলকে গালি দিবি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে বসে আছে, একজন মুনাফিক আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বড় বড় চোখ তাকাইতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বড় বড় করে চোখ তাকাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখছে, বলে ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিক, এটা কাফের, এটা মুনাফিক, আপনার দিকে বড় বড় করে চোখ তাকাইতেছে, আপনি আমাকে অনুমতি দেন তার গর্দান উড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলো। বুঝে এসছে কথা? রসুলের ভালোবাসা, রসুলের ভালোবাসা হবে কিভাবে? দুরূদ পড়ার মাধ্যমে, মেসওয়াকের মাধ্যমে, তসবির মাধ্যমে, এরপরে টিস্যুর মাধ্যমে, আতর মাধ্যমে, সুন্নত তরিকা চলার মাধ্যমে। উস্তাদেরা তোমাদেরকে কখনো বলছে যে তুমি মিথ্যা কথা বলো? বলছে? বলছে? তোমারা বলছে কোনো গুনাহের কথা বলছে? তোমাকে বলতেছে সুন্নত তরিকার কথা। এই জন্য সুন্নত মতে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমিকে, আমাকে, আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।